নমস্কার, Apparently Adhyastha Bangla য় আপনাদের সবাইকে স্বাগত। আজকে kathupanishad নিয়ে আলোচনা। আগের দিন আলোচনা হয়েছিল অতিথি পরায়ণ কিভাবে হতে হয়, অতিথিকে কিভাবে আপ্যায়ন করতে হয়। কার থেকে আমরা শিখেছিলাম না kathupanishad-এর থেকে যমরাজ কিভাবে অতিথি আপ্যায়নের জন্য ছুটেছিলেন। যমরাজ স্বয়ং, যিনি ধর্মরাজও বটে, এবং তার পরিবারবর্গের সকলে। কিন্তু নচিকেতা যেহেতু তার বাবা তাকে যমরাজের কাছে পাঠিয়েছেন, কিছুটা প্রাক কথন বলে নেওয়াটাই প্রয়োজন, নয়তো লিঙ্ক করতে পারবেন না আজকের দিনের আলোচনার সাথে। যে নচিকেতার বাবা নচিকেতাকে বললেন রাগের বশে যমের বাড়ি যা, যেমন আমাদের বাবা মা বলে থাকেন তুই মরতে পারিস না, ঠিক তেমনই। কিন্তু আমরা তো কেউ যমের বাড়ি যাই না, কারণ আমাদের সেই সত্যনিষ্ঠা নেই, আমারও নেই। অবভিয়াসলি অনেকবারই এই কথাটা শুনেছি, কিন্তু এখনো বহাল তবিয়তে এই মর্তলোকেই রয়েছি। তো নচিকেতার বাবা বলেছেন, কিন্তু নচিকেতা সেই সত্যনিষ্ঠা রয়েছে, সে যমের বাড়ি গেছে, তপস্যা করেছে, করে যমের বাড়ি গেছে এবং গিয়ে সেখানে সে যমরাজ ছিলেন না বাড়িতে। তিন দিন পর যমরাজ ফিরেছেন। যমরাজের বাড়ির লোকজন, একটা ছোট্ট বাচ্চা ছেলে এসছে, পাঁচ বছরের ছেলে, তাকে নানানভাবে তুষ্ট করার চেষ্টা করেছে, তার পরিষেবা করার চেষ্টা করেছে, তাকে আপ্যায়ন করার চেষ্টা করেছে। কিন্তু নচিকেতার একটাই কথা, আমার বাবা আমাকে যমরাজের কাছে পাঠিয়েছেন, যমরাজ আমাকে যা বলবেন আমি তাই করব। সে কতটা পিতৃসত্য পালনের জন্য দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। এ তো রামায়ণেরও আগের যুগের কথা। ভারতবর্ষের সংস্কৃতিতে আমাদের জিনে এই রক্তই বইছে, সেই জন্য আজও অনেক কিছু খারাপ ঘটলেও ভারতবর্ষে ভালোর কিছু কমতি ঘটে না। তো তিন দিন পর যমরাজ বাড়িতে ফিরেছেন। যমরাজের বাড়িতে ফিরে যমরাজ তিনি বলছেন যে তিনি দেখেছেন যে না, এ বালক ছোট, সুতরাং মন সরল শান্ত, সুতরাং একে সহজেই শান্ত করা যাবে বলে তিনি বসে থাকলেন না, রেস্ট নিলেন না। তিন দিন বাড়িতে ছিলেন না মানে তো নিশ্চয়ই কোথাও খাটাখাটনি করছিলেন, কিছু কাজ তো করছিলেন। তিনি সাথে সাথে সেই বালকের কাছে দৌড়া দৌড়ালেন। আমি এখানে আহ ন নম্বর শ্লোক আজকে আলোচনা হচ্ছে। আমি অযথা সংস্কৃত উচ্চারণটা করে বেকার বেকার নষ্ট করতে চাই না আপনাদের সময়। আমি সংস্কৃত শ্লোকটার বদলে বাংলার যে অনুবাদ তাতেই প্রবেশ করছি।
বলছেন যে অন্যায় যেটা বলা হচ্ছে, বলছে যে তখন যম নচিকেতাকে বললেন, ব্রাহ্মণ, হে ব্রাহ্মণ, পূজনীয় অতিথি তুমি অনশন করে উপবাস করে যেহেতু আমার গৃহে তিন রাত্রি বাস করেছ, সেজন্য প্রতি রাত্রির জন্য একটি করে তিনটি অভিলাষিত বস্তু প্রার্থনা করো। যমরাজের উদারতাটা ভাবুন, বলছে তিন দিন তুমি আমার গৃহে, তিনি তাকে তুষ্ট করার চেষ্টা করছেন যে তিন দিন তুমি আমার গৃহে কিছু না খেয়ে আমার প্রতীক্ষায় তুমি দিন যাপন করেছো, সেই তিন রাতের জন্য, তিন রাত, কোনো কোনো জায়গায় তীর্থযাত্রায় গেলে বলা হয় তিন রাত অন্তত সেখানে থাকতে, কারণ প্রথম দিন কিছুই বোঝা যায় না, দ্বিতীয় দিন যেন আঁচ পাওয়া যায় সেই জায়গার, আর তৃতীয় দিন পোক্ত হয় জায়গা সম্পর্কে। তাই বারবার তীর্থযাত্রায় তিন রাতের কথা আসে, এখানেও সেই তিন রাতের কথা এলো। তাই বলছেন যে তিন রাতের জন্য তিনটি বর তুমি আমার থেকে নাও, তোমাকে আমি তিনটি জিনিস দিয়ে দেব। তারপর বলছেন ব্রাহ্মণ, হে ব্রাহ্মণ, তোমাকে আমি নমস্কার করি, আমার মঙ্গল হোক। বলছে যমরাজ বলছেন, তিনি কতটা অহংশূন্য, তাই তো তিনি ধর্মরাজ। তিনি একটা বাচ্চা ছেলের কাছে এসে ক্ষমা প্রার্থনা করে বলছেন যে তিন রাত আমি তো আসতে পারিনি, তিন রাতের জন্য তুমি তিনটে বর প্রার্থনা আমার কাছে করো এবং তিনটি বর আমি তোমাকে দেব, এবং তুমি আমাকে আমার মানে আমার বলতে গিয়ে আটকে গেলাম আমি, যমরাজ তাকে বলছেন যে আমি তোমাকে নমস্কার করি। তার কোনটাকে নমস্কার করছেন যমরাজ? নচিকেতাকে না, নচিকেতার সত্য নিষ্ঠাকে নমস্কার করছেন, নচিকেতার প্রতিজ্ঞাকে নমস্কার করছেন, নচিকেতার ভাবকে নমস্কার করছেন যে না, যমরাজকে, যমরাজের কাছে বাবা পাঠিয়েছেন, যমরাজের কাছেই এলেই তবে আমি কিছু গ্রহণ করব। তার কষ্টকে নমস্কার করছেন। তাই বলছেন যে, যে নমস্কার করে বলছেন যে আমার মঙ্গল হোক। যমরাজেরও ভয়ে আছে যে তার যেন অমঙ্গল না হয়, তিনি ধর্মরাজ হতে পারেন, কিন্তু তিনি ধর্মকে ভুলে যাননি, তাই তিনি ধর্মরাজ। বলছেন হে ব্রাহ্মণ সন্তান, সুতরাং ব্রাহ্মণ তুমি অতিথি এবং আমার নমস্য। এবার ব্যাখ্যায় আসছে, বলছে হে ব্রাহ্মণ সন্তান, অর্থাৎ তুমি ব্রাহ্মণই। যদিও পুরাকালে বিষয়টা এমন ছিল না, ব্রাহ্মণ মানে যিনি ব্রহ্মকে জেনেছেন তিনিই ব্রাহ্মণ। এবার ব্রাহ্মণের ছেলে যদি সে ব্যবসা করে সে বৈশ্য হতে পারে, কিন্তু সময়ের সাথে অনেক কিছুই বদলেছে। তাই ব্রাহ্মণের সন্তান, তাই ব্রাহ্মণই বলছে। সুতরাং ব্রাহ্মণ তুমি অতিথি এবং আমার নমস্য।
ভারতবর্ষের এটা রীতি, অতিথি হয়ে যদি কেউ দ্বারে এসে দাঁড়ায় ভারতবর্ষ তাকে ফেরায় না। এখন হয়তো ফেরায়, কিন্তু বেশিরভাগ জায়গায় আজও ফেরানো হয় না, কিছু না কিছু তাকে দেওয়া হয় যে তুমি এইটুকু নাও, তাকে ভিক্ষা দেয়া হয়। এবার বিধান রয়েছে যে বলা যেতে পারে মা ভিক্ষাং দেহি, কারণ মায়েরাই তো দেয় ভারতবর্ষে। তুমি এটা বলতে পারো না মা এত টাকা ভিক্ষাং দেহি, মা দশ হাজার টাকা ভিক্ষাং দিই, হাজার টাকা ভিক্ষাং দিই, তাহলে তুমি ভিক্ষা চাইতে আসোনি, তুমি তোমার অহংকার দেখাতে এসছো। নচিকেতা কিছু চায়নি, তাই তাকে বলছেন যে তুমি অতিথি এবং আমার নমস্য, যমরাজ দেবতা, তবু তার কাছেও ব্রাহ্মণ অতিথি নমস্য, তোমাকে প্রণাম করি, নমস্তে। যমরাজ দেবতা হলো ব্রাহ্মণ এবং যেহেতু অতিথি, মূল কথা অতিথি, তার দ্বারে এসছেন এবং সে তিন দিন অভুক্ত, তাই সে তার কাছে নমস্য, তাই তাকে নমস্তে বলছে। স্বস্তি মে অস্তু, তোমার আশীর্বাদে আমার কল্যাণ হোক। এই যদি না হয় তাহলে ধর্মরাজ কিভাবে হবেন? ধর্মরাজ হতে গেলে তো তার সেই কল্যাণকর অবস্থায় থাকতে হবে, যে সে কি করে বলি, যে সে ধর্মরাজ, সে জন্ম মৃত্যুর দেবতা, সে মৃত্যুর দেবতা, তার হাতে ধর্ম, সে জ্ঞান লাভ করাতে পারে, কারণ সেই পরে নচিকেতাকে জ্ঞান লাভ করাচ্ছে। কিন্তু সে এতটাই অহংকার শূন্য বলেই সে ধর্মরাজ। সে ধর্মরাজ বলে অহংকার শূন্য নয়, সে এতটা অহংকার শূন্য যে একটা পাঁচ বছরের বাচ্চা ব্রাহ্মণ বালকেরকে বালককে বলছে নমস্তে, আমি তোমাকে নমস্কার করি, প্রণাম জানাই। বলছে আমার যেন কোনো অকল্যাণ না হয় তোমার আশীর্বাদে, আমার যেন কোনো অকল্যাণ না হয়, তুমি আমায় আশীর্বাদ করো। তুমি তিন রাত্রি আমার গৃহে অভুক্ত অবস্থায় রয়েছ। তিস্র রাত্রি ইয়দ বাৎসীয় গৃহে মে অনশন তস্মাৎ, সুতরাং প্রতি ত্রিন বরান বৃণীষ্ব, প্রতি রাত্রির জন্য একটি করে মোট তিনটি বর প্রার্থনা করো, যা চাইবে তাই পাবে। খুব ভালো প্রস্তাব, খুব ভালো অফার, খুব ভালো প্রস্তাব। তিন রাত্রি তুমি আমার গৃহে কাটিয়েছো, তুমি চাই যা চাইবে তাই পাবে। খুব ভালো অফার, খুব ভালো প্রস্তাব, খুব ভালো অফার। এটা খুব ভালো অফার শব্দটা আমি বলছি না, স্বামী ভূতেশানন্দজি, তিনি খুব রসিক মানুষও ছিলেন, তিনি লিখেছেন, সুতরাং আমাকে দোষ দেবেন না। এখানে কোনো জটিল দার্শনিক ব্যাপার নেই, সরলভাবে গল্পটি আরম্ভ করা হয়েছে। এখানে কোনো জটিল বিষয় নেই, অতিথি আপ্যায়নের বিষয় হয়েছে, সেখানে জটিল বিষয় আছে অবশ্যই। ধর্মরাজ সে এতটাই অহংকার শূন্য, সে এতটাই জ্ঞানী যে সে একটা বাচ্চা ছেলের কাছে এসে নমস্কার জানাতে দ্বিধাবোধ করছে না, এবং সে তিন দিন খায়নি বলে সে যা ইচ্ছা তাই চাইতে তাকে দিচ্ছে।
এরপর নচিকেতা প্রত্যুত্তর কি দিলেন, তার প্রতিক্রিয়া রিয়াকশন কি হলো, সে বিষয়গুলি ভাবাবার ভাববার। বলছে এরপর নচিকেতা কি বললেন সেই বিষয়গুলি ভাববার। নচিকেতা বুঝেছেন পিতা রোষবশে তাকে যমের বাড়ি পাঠিয়েছেন, তাছাড়া সন্তানকে হারিয়ে তিনি বেদনা বোধ করছেন, দুশ্চিন্তা করছেন। সুতরাং নচিকেতা বলছেন, নচিকেতা ওইটুকু বয়সেই বুঝতে পেরেছেন যে পিতা হঠাৎ করেই রাগের বশে তাকে যমের বাড়ি পাঠিয়েছেন, কিন্তু সত্যি তো তাকে পাঠাতে চাননি, তিনি পিতৃসত্য পালনের জন্য চলে এসেছেন, কিন্তু তার পিতা অবশ্যই খুব বেদনা বোধ করছেন। তাই নচিকেতা বলছেন, উত্তর দিচ্ছেন যে হে মৃত্যু দেবতা গৌতম, আমার পিতা গৌতম যেন শান্ত সংকল্প অর্থাৎ উৎকণ্ঠা রহিত অবস্থায় প্রসন্ন চিত্তে আমার প্রতি ক্রোধ শূন্য হন। সে বর চাইলে অনেক কিছুই চাইতে পারত, কিন্তু তিনি কি চাইছেন? বলছেন যে হে মৃত্যু দেবতা, আমার পিতা গৌতম যেন শান্ত সংকল্প অর্থাৎ উৎকণ্ঠা রহিত, তার যেন কোনো আমার জন্য চিন্তা না থাকে, উৎকণ্ঠা রহিত অবস্থায় প্রসন্ন চিত্তে আনন্দ চিত্তে আমার প্রতি ক্রোধ শূন্য হন। যে বালকের জন্য নচিকেতা, নচিকেতা সেই বালক যার জন্য যমরাজ তড়িঘড়ি এসে তাকে শান্ত করার চেষ্টা করছেন, সেই বালক চিন্তা করছে তার পিতা যেন তার প্রতি ক্রোধ শূন্য হয়। এটাই সৌন্দর্য এই ভারতবর্ষ, এই পিতা পুত্রের সম্পর্ক, এই একজন দেবতার সাথে একজন মানুষের সম্পর্ক। এই জন্যই ভারত দেবভূমি। আপনার কাছ থেকে প্রত্যাবৃত্ত আমার সঙ্গে অভিবাদন করেন, অর্থাৎ ভালোভাবে কথা বলেন, চিনতে পারেন। বলছেন যে আপনার কাছে মা মা অভি অর্থাৎ আমার প্রতি ক্রোধশূন্য হন, আপনার কাছ থেকে প্রত্যাবৃত্ত হয়ে আমার সঙ্গে অভিবাদন করেন। বলছে আপনার কাছ থেকে যখন আমি ফিরে আসব তখন যেন তিনি আমার সঙ্গে অভিবাদন করেন। একটা ছোট্ট বাচ্চার চাওয়া যে তিনি যেন আমার সঙ্গে ভালোভাবে একটু কথা বলেন, প্রতীত চিনতে পারেন, আমাকে যেন ভুলে না যান। বাচ্চা ভয় পাচ্ছে, বলেছে জমের বাড়ি যা, চলে গেছে, সে ছেলে আবার ফিরে এসছে, বাবা যদি তাকে চিনতে না পারে, যদি তার উপর রাগ করে, আমি তোকে বলেছি তাই তুই চলে গেলি, সে কিন্তু সেখানে সেই জায়গাটা সে ঠিক করে নিল। অর্থাৎ ভালোভাবে কথা বলেন, চিনতে পারেন। ত্রয়ানাম তিনটির মধ্যে এতৎ এই প্রথম বরম বর আমি প্রার্থনা করি। বলছে তিনটে বরের মধ্যে এই প্রথম বর আমি প্রার্থনা করছি। নচিকেতা বলছেন যে শান্ত সংকল্প আমার পিতা যে মানসিক উদ্বেগ ও দুশ্চিন্তা ভোগ করছেন তা বিদূরিত হোক।
নচিকেতা শান্ত, তার সংকল্প অটুট, কিন্তু তিনি বলছেন আমার জন্য আমার পিতা যে মানসিক উদ্বেগ ও দুশ্চিন্তা ভোগ করছে, সে বাবার কথাও ভাবছে, কিন্তু সে মায়ায় জড়িয়ে নেই। তাহলে বলতেন যে আমাকে এক্ষুনি বাবার কাছে পাঠিয়ে দাও, আমার বাবাকে খুব দেখতে ইচ্ছা করছে। না, সে বাবাকে ভালোবাসছে, কিন্তু বাবার প্রতি মোহ নেই, বাবার প্রতি কর্তব্য পালন করছে এবং দায়িত্বের সাথে, যত্নের সাথে করছে। তাই বলছে শান্ত সংকল্প, আমার জন্য পিতা যে মানসিক উদ্বেগ ও দুশ্চিন্তা ভোগ করছেন তা বিদূরিত হোক। আমার জন্য আমার পিতা যে মানসিক উদ্বেগ আর দুশ্চিন্তা ভোগ করছেন তা দূর হোক। বিতমনু, তিনি ক্রোধমুক্ত হন, তিনি আমার উপর যেন আর ক্রোধ না করেন, তিনি আমার উপর যেন আর রাগ না করেন। এবং সুমনা আমার প্রতি প্রসন্ন থাকেন। প্রথম বরে আমার এই প্রার্থনা, তিনি যেন আমার প্রতি প্রসন্ন থাকেন, বালকের মতোই প্রার্থনা। স্বামী ভূতেশানন্দজি বলছেন, পূজনীয় স্বামী ভূতেশানন্দজি বালকের মতনই প্রার্থনা করলেন। আরো কথা হলো, তৎ প্রষ্টিতং মাহ বিবেদত প্রতীত, যখন আপনি আমাকে ফেরত পাঠাবেন, নচিকেতা ধরে নিয়েছেন এত খাতির করে যখন বর দিতে চাইছেন তখন একেবারে শেষ করে ফেলবেন না, এবং ফেরত পাঠাবেন তখন যেন আমাকে পিতা চিনতে পারেন, একদম সুন্দর স্পষ্ট স্বচ্ছ জলের মতন একটা মন। এইরকম মনই তো জ্ঞান লাভ চায়, এইরকম মনই তো নিজেকে জানতে চায়। তখন নচিকেতা বলছেন যে যে নচিকেতা ধরে নিয়েছেন এত খাতির করে যখন বর দিতে চাইছেন তখন তাকে একেবারে শেষ করে ফেলবেন না, সুতরাং ফেরত পাঠাবেন, তখন যেন পিতা আমাকে চিনতে পারেন, সাদরে গ্রহণ করেন। বলছে তখন যেন পিতা আমাকে চিনতে পারেন এবং সাদরে গ্রহণ করেন। এতাৎ ত্রয়ানাং প্রথমং বরং বৃণে, তিনটের মধ্যে প্রথম বররূপে এইটিই চাই। প্রথম বরে নচিকেতা নিজের জন্য অনেক কিছু চাইতে পারতেন, কিন্তু তিনি চাইলেন তার পিতা যেন তার প্রতি তুষ্ট থাকেন, তাকে ভালোবাসেন। কিন্তু সাথে সাথে ফিরে যেতে চাইলেন না, বললেন না। তার প্রথমেই বলা উচিত কি ছিল যমরাজকে দেখে, যমরাজ মানে তো আমরা যে কোনো বড় লোক ভয় কেঁপে যাই, আমাকে ফেরত পাঠিয়ে দিন, বললেন না। তিনি বললেন যে আমার পিতা যেন শান্ত থাকেন, আমাকে যেন ঠিকভাবে গ্রহণ করেন, কারণ তিনি তার ক্ষুরধার মস্তিষ্কে ধরে নিয়েছেন যে যমরাজের কাছ থেকে যা যা তিনি পেতে এসছেন সেগুলো পেয়েই তিনি যাবেন, এবং যমরাজ তাকে যখন এত খাতির করছে তাকে নিশ্চয়ই ফেরত পাঠাবেন। নচিকেতা বালক এত অল্প সময়ের মধ্যেই কি করে সিদ্ধান্ত নিয়ে ফেললেন, এটা আশ্চর্য। এ ছেলে সাধারণ ছেলে তো নয় অবশ্যই, তাই জন্য এত বছর পরেও কঠোপনিষদ নিয়ে আলোচনা হচ্ছে, এত বছর পরেও হিমালয় নচিকেতা তাল রয়েছে, কেদারনাথ যেতে গেলে নচিকেতা তাল যেতে, তালের তাল গিয়ে সেখানে স্নান করে মানুষ।
বলছে নচিকেতা বালক এত অল্প সময়ের মধ্যে কি করে সিদ্ধান্ত নিয়ে ফেললেন, এটা আশ্চর্য। এ ছেলে সাধারণ ছেলে নয়, তার প্রার্থিত তিনটি বরের একটা ক্রম আছে। প্রথম কি বর চাইলে চাইলেন বিচার করে দেখলে বোঝা যায় মানুষের প্রথম কামনা হলো ইহলোকের সুখ। এখানে নচিকেতার কামনা হলো তার পিতা তাকে আদর করে ফিরিয়ে নেবেন। তিনটে বরের প্রথম বর নিয়ে আজকে আলোচনা হচ্ছে। যমরাজ যেই প্রথম বর নচিকেতাকে দিতে চেয়েছিলেন, যে প্রথম মানুষ কি চাইলেন, যে ইহলোকের সুখ। এখানে নচিকেতার কামনা কি, সে নিজের জন্য চাইল না, সে নিজের জন্যই চাইলো, কিন্তু সে এইভাবে চাইলো যে তার পিতা যেন তাকে আদর করে ফিরিয়ে নেন, তার পিতা যেন তাকে যত্ন করে ফিরিয়ে নেন। যমের বাড়ি থেকে ফিরে যাবেন তিনি ধরেই নিয়েছেন, অথবা বলার এমন ভঙ্গি যাতে ধরে নেওয়া হবে যে তিনি ফিরে যাবেন, যম এমন ব্যবস্থাই করবেন। শ্রীরাম শ্রী শ্রী রামকৃষ্ণ যেমন বলেছেন, একজন বর চাইলে নাতির সঙ্গে সোনার থালাতে ভাত খাবে, সব একসাথে হয়ে গেল, তার বিয়েও হয়ে গেল, তার ভালোভাবে ছেলেমেয়েও হলো, এবং সে নাতির সাথে সোনার থালে ভাত খাবে, অর্থাৎ তার যশ ঐশ্বর্য হলো। সুতরাং একবারে সব কিছু তিনি কমপ্লিট করলেন। তো এখানে ভূতেশানন্দজি বলছেন যে একসঙ্গে ঐশ্বর্য হলো, পুত্র পৌত্র হলো, একবারেই তিনটে কামনা পূর্ণ হলো। যাই হোক, নচিকেতার তিনটে বরের প্রথমটি হলো ইহলোকের সুখ। যম দেখলেন এ বর দেয়া তো কিছু কঠিন নয়, খুশি হয়ে সঙ্গে সঙ্গে বললেন, কারণ যমরাজও দেখলেন যে এটা তো খুব মানে একটা সহজ বর চাইলেন। তো এই প্রার্থনার উত্তরে যমরাজ সাথে সাথে বলে দিলেন যে আরুণী উদ্দাল অরুণের পুত্র ঔদ্দালকী উদ্দালক তোমার পিতা মত প্রশিষ্ট আমার দ্বারা অনুজ্ঞাত হয়ে পূর্বে যথা আসিত যেমন স্নেহশীল ছিলেন, তোমাকে চিনতে পেরে তোমার প্রতি সেরকম ভাবেই ভাবিত থাকবেন। মৃত্যু মুখাত যমদ্বার থেকে প্রত্যাগত দৃশ্যবান দেখে বিগত ক্রোধ হয়ে রাত্রিগুলিতে সুখে নিদ্রা যাবেন। যমরাজ দেখলেন যে এটা তেমন কিছু কঠিন বর নয়, তার হাতের মুঠোর মধ্যেই রাখা। এরপরে তো আসছে আরো আসল বিষয়, সেগুলো পরের দিনগুলোতে আলোচনা হবে। যমরাজ বললেন তথাস্তু, তাই হবে। উদ্দালকী আরণি, অর্থাৎ এখানে ব্যাখ্যাকরগণ বলেছেন হয়তো তার নাম আরণি উদ্দালকের পুত্র, অথবা উদ্দালক তার নাম আরণির পুত্র, কিংবা উদ্দালক ও আরণি দুজনেরই পুত্র। দুজনের পুত্র কেমন করে হয়? দত্তক পুত্র হলে হয়।
কারণ সংস্কৃতের কথার অনেক মারপ্যাচ থাকে। তাই বলছেন যে দুজনের পুত্র কেমন করে হয়, দত্তক নিলে হয়। দত্তক পুত্রের জন্মদাতা পিতা এবং দত্তক রূপে গ্রহীতা যে পিতা, উভয়ই পিতৃতুল্য। সে উভয়েরই পুত্ররূপে পিতৃকার্য করতে পারে, এজন্য তাকে উভয় পিতার সন্তান বলে। যম বললেন, যথা পুরস্তাৎ ভবিতা প্রতীতা, তোমার পিতা পূর্বে যেমন তোমার প্রতি স্নেহপরায়ণ ছিলেন, তার প্রার্থনা পূর্ণ করছেন এবার। বলে তোমার পিতা পূর্বে যেমন তোমার প্রতি স্নেহপরায়ণ ছিলেন, তুমি ফিরে গেলে তোমাকে চিনতে পারবেন এবং তেমনই থাকবেন। তিনি সুখং রাত্রি সেইতা, রাত্রে সুখে নিদ্রা যাবেন, তার মনে কোনো উৎকণ্ঠা থাকবে না। নচিকেতা চেয়েছিলেন যমরাজের কাছে, আমার পিতার যেন উৎকণ্ঠা শূন্য থাকেন, তিনি যেন আমাকে দেখলে চিনতে পারেন। যমরাজ তা পূর্ণ করছেন। নচিকেতা চেয়েছিলেন পিতা যেন শান্ত সংকল্প সুমনা হন, তিনি তাও হবেন, উৎকণ্ঠা শূন্য হবেন। বিতমনু, তোমার প্রতি তার ক্রোধ চলে যাবে। পিতা তো তার রাগের বশেই বলেছিল যে যম যমের মুখে যাও, তো বলছে তিনি তোমার প্রতি রাগ শূন্য হবেন এবং তোমাকে তিনি দেখবেন মৃত্যুর মুখ থেকে বেঁচে ফিরে এসছো, এবং পিতা তোমাকে দেখবেন যে তুমি মৃত্যুর মুখ থেকে বেঁচে ফিরে এসছো। যমালয়ে জীবন্ত মানুষ সিনেমাটা আমরা অনেকেই দেখেছি, ভানু বন্দ্যোপাধ্যায় ফিরে এসেছিলেন। কিন্তু সত্যই ভারতবর্ষের ইতিহাসে শুধু ফিরেই আসেন নচিকেতা, তার সাথে আরো অনেক কিছু পরিপূর্ণ হয়ে ফিরে এসেছিলেন। তার প্রথম বরটি তো শুধু এই, দ্বিতীয় তৃতীয় বর তো রয়েছেই। নচিকেতা প্রথমবারে এইটি লাভ করলেন। সব বিস্তার করে বলা নেই, তাৎপর্য হলো তুমি ইহকালের আত্মীয় পরিজনের সুখ চাইছো তা পাবে, গৃহে শান্তি হবে, তোমার পিতা তোমাকে ফিরে পেয়ে আনন্দিত হবেন, তোমাকে সাদরে গ্রহণ করবেন। বলছেন যে এটার তাৎপর্য হলো তুমি ইহকালে আত্মীয় পরিজনের যে সুখ চাইছো সেটা তুমি পাবে, তোমার বেঁচে থাকা অবস্থায় আত্মীয় পরিজনের যা যা সুখ তুমি চাইছো তুমি তা পাবে, তোমার গৃহে শান্তি হবে, তোমার পিতা তোমাকে ফিরে পেয়ে আনন্দিত হবেন, তিনি তোমার প্রতি কোনো রাগ করবেন না। একটা বাচ্চা তো এরকমই বলবে, আমার বাবা যেন আমার উপর রাগ না করে, কিন্তু তার সাথে তার ম্যাচুরিটিও রয়েছে। সে কিন্তু সাথে সাথে ফিরে যেতে চাইছে না, কারণ তার আরো পরিকল্পনা আছে। গৃহে শান্তি হবে, তোমার পিতা তোমাকে ফিরে পেয়ে আনন্দিত হবেন, তোমাকে সাদরে গ্রহণ করবেন। এরপর আসছে দ্বিতীয় বর। এই দ্বিতীয় বর নিয়ে, তিনটে বর নিয়ে তিন দিন আলোচনা করতেই হবে, কারণ প্রত্যেকটি বরই ভীষণ রকমভাবে ধাপে ধাপে তাৎপর্যপূর্ণ। আজকে নচিকেতা একজন যথার্থ পুত্র হিসাবে তার বাবার উৎকণ্ঠা দূর করার জন্য যে বর প্রার্থনা করলেন তা অবশ্যই আমাদের শেখার। তার বাবা তার উপর রেগে গেছেন, কিন্তু তিনি রাগেননি। এরকম মানুষেরই তো জ্ঞান লাভ হয়। সে কিন্তু যমলোক থেকে ফিরেও আসতে চায়নি, সে শুধু এটুকুই চেয়েছে যে তার কাজ সম্পূর্ণ করে সে যখন যমলোক থেকে ফেরত আসবে তখন যেন তার বাবা তাকে গ্রহণ করেন। এখানেই ভারতের সেই শাশ্বত নচিকেতার যে চিন্তার প্রবাহ আমাদের ভারতীয়দের জিনে বইছে। কারুর কারুর এ জন্মে ফুটে বেরোয়, কারুর কারুর অন্য কোনো জন্মে ফুটে বেরোয়, কিন্তু ভারতবর্ষে যখন জন্মেছেন তখন সেই ধারা, সেই শাশ্বত ধারা, সেই শাশ্বত চিন্তা আমরাই বহন করছি এই দেবভূমিতে দাঁড়িয়ে, নয়তো ভারতবর্ষে আমাদের জন্ম হতো না। নমস্কার সবাইকে। আজকের কঠোপনিষদের আলোচনা এখানেই শেষ। সবাইকে আমার প্রণাম। আমার গুরুদেব ভগবানকে আমার শতকোটি প্রণাম। জয় ভগবান।